আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর ২২, ২৩ এবং ২৪ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। অনুশীলনী প্রথমে হচ্ছে আমরা ২২ পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব। এক নম্বরে আছে, মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? আকাইদ, তাকওয়া, তাওহিদ নাকি আনুগত্য? সঠিক উত্তর হবে গ নম্বরটা, তাওহিদ বলে। ২, শিরকের মাধ্যমে মানুষ আল্লাহ ছাড়া অন্য কিছুর ইবাদত করে, রিসালাত অবিশ্বাস করে, অন্য সৃষ্টির কাছে মাথা নত করে। নিচের কোনটি সঠিক? ১, ১ ও ৩, ২ ও ৩ নাকি ১, ২ ও ৩? সঠিক উত্তর হচ্ছে ১ ও ৩। আল্লাহ ছাড়া অন্য কিছুর ইবাদত করে আর অন্য সৃষ্টির কাছে মাথা নত করে। তারপরে আমরা যাচ্ছি পরের পৃষ্ঠায়, ২৩ পৃষ্ঠায়। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। সামি ও সাকিব দুই বন্ধু। সামি নামাজ আদায় করে, কিন্তু সাকিব তা আদায় করতে অস্বীকৃতি জানায়। সামি এই ধরনের আচরণ থেকে বিরত থাকার জন্য সাকিবকে বোঝানোর চেষ্টা করে। ৩ নম্বর, সাকিবের এই কাজটি কিসের সামিল? কুফুরির, মুনাফিকির, বিদায়াতের নাকি শিরকির? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, কুফুরির সামিল। ৪, সামির বোঝানো বিষয়টি হচ্ছে সামাজিক দায়িত্ব পালন, ইমানি দায়িত্ব পালন, মুত্তাকি হওয়ার বাসনা। নিচের কোনটি সঠিক? খ নম্বরটা, এটা হচ্ছে কি ইমানি দায়িত্ব পালন। সৃজনশীল প্রশ্ন, আমরা দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, প্রথমে ১ নম্বরটা দেখব। এটা হচ্ছে তোমাদের বইয়ের ২৩ পৃষ্ঠায়। এটা হচ্ছে উদ্দীপকটা দেখে নিই প্রথমে। সমাজপতি রাজা মিয়ার ভয়ে মানুষ তটস্থ থাকে। তিনি মানুষের সাথে সবসময় খারাপ ব্যবহার করেন। তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদ উদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করে বলেন, নামাজ আবার কিসের জন্য, কাজ করো তাহলেই সুখ পাবে। কিন্তু ফরিদ উদ্দিন নিয়মিত নামাজ আদায় করেন এবং তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন। অবশেষে রাজা মিয়া ফরিদ উদ্দিনের দায়িত্বশীলতায় খুশি হন এবং তাকে পদোন্নতি দেন। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর, তাওহিদ কি? তাওহিদ হচ্ছে আল্লাহর একত্ববাদ। খ, আর তারা মুত্তাকিগণ আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করে, এ আয়াতটি ব্যাখ্যা করো। আখিরাতে বিশ্বাস ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়ার জীবনই মানুষের শেষ নয়, বরং আখিরাতে জীবনও রয়েছে। আখিরাত হলো পরকাল। কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাতের এক একটি পর্যায়। সব কয়টি বিষয়ের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। মৃত্যুর পরপরই এই জীবনের শুরু। মানুষ সেখানে দুনিয়ার ভালো কাজের জন্য জান্নাত লাভ করবে এবং মন্দ কাজের জন্য জাহান্নাম পাবে। আখিরাতে অবিশ্বাস করলে মানুষ ইমানদার হতে পারে না। আখিরাতে বিশ্বাস করা তাই অপরিহার্য, আর এজন্যই মুত্তাকি আখিরাতে দৃঢ় বিশ্বাস রাখে।
গ, নামাজের প্রতি রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কিসের শামিল ব্যাখ্যা করো। উদ্দীপকটি পাঠ করে আমরা জানতে পারি যে সমাজপতি রাজা মিয়া তার প্রকল্পে কর্মরত জনাব ফরিদ উদ্দিনকে নামাজ পড়তে নিষেধ করে বলেন, নামাজ আবার কিসের জন্য, কাজ করো তাহলেই সুখ পাবে। নামাজের প্রতি রাজা মিয়ার এরূপ মনোভাব কুফুরির শামিল। আমরা জানি আল্লাহ তাআলা ও ইসলামের মৌলিক বিষয়সমূহের কোনো একটির অবিশ্বাস করাকে কুফর বলে। যেমন ইসলামের মৌলিক ও ফরজ ইবাদতগুলোকে অস্বীকার করাই হচ্ছে কুফর। নামাজ যেহেতু ইসলামের একটি মৌলিক ও ফরজ ইবাদত, সেহেতু এটি অস্বীকার করা কুফরি। এজন্য রাজা মিয়ার মনোভাব ইসলামের দৃষ্টিতে কুফরের শামিল। এমত অবস্থায় রাজা মিয়াকে তওবা করে সৎ পথে ফিরে আসতে হবে। ঘ নম্বর, যে মূল বিশ্বাসের ফলে ফরিদ উদ্দিন নামাজে ধীর ও দায়িত্বশীল তা বিশ্লেষণ করো। আখিরাতে বিশ্বাস ফরিদ উদ্দিনকে নামাজ এবং নামাজে ধীর ও দায়িত্বশীল করে তুলেছে। ফরিদ উদ্দিন বিশ্বাস করে যে দুনিয়া হচ্ছে আমল করার স্থান, আখিরাত হলো ফলভোগের স্থান। আখিরাতে মানুষ কোনো আমল করতে পারবে না, বরং দুনিয়াতে মানুষ যেরূপ আমল করেছে সেরূপ ফল ভোগ করবে। ফরিদ উদ্দিন বিশ্বাস করে যে দুনিয়াতে যে ব্যক্তি ঈমান এনেছে ও সৎকর্ম করেছে সে আখিরাতে সম্মান ও মর্যাদা লাভ করবে, তার আবাসস্থল হবে চিরশান্তির জান্নাত। অন্যদিকে যে ব্যক্তি ঈমান আনবে না এবং অন্যায় ও খারাপ কাজ করবে সে আখিরাতে শাস্তি ভোগ করবে। সর্বোপরি আখিরাতে বিশ্বাস করলে মানব জীবন সুন্দর হয়, মানুষ উত্তম চরিত্রবান হিসেবে গড়ে ওঠে। আখিরাতে বিশ্বাস মানুষকে সব ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে এবং সৎ ও দায়িত্বশীল জীবনযাপনে উদ্বুদ্ধ করে। সুতরাং বলা যায় যে মূল বিশ্বাসের ফলে ফরিদউদ্দিন নামাজে ধীর ও দায়িত্বশীল, সেটি হচ্ছে আখিরাতে বিশ্বাস। ঠিক আছে, তো আমরা ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দেখলাম এতক্ষণ। এখন আমরা পরবর্তী প্রশ্ন ২ নম্বর প্রশ্নের উদ্দীপকটা দেখব। ২৪ পৃষ্ঠায় ২ নম্বর প্রশ্নটা রয়েছে, জাকারিয়া সাহেব একজন ন্যায় বিচারক। ন্যায় বিচারের কারণে ঘুষ লেনদেনকারীরা তার উপর ক্ষিপ্ত হয়, এমনকি তাকে বদলি করিয়ে দেওয়ার চেষ্টা করে। বিচারক সাহেব এটা জানার পরেও তার কর্তব্যে অবিচল থাকেন। তিনি আসমাউল হুসনার বিষয়গুলো নিজের জীবনে যথাযথভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেন এবং আল্লাহর ভয়ে সবসময় ভীত থাকেন। বিচারকের এমন মহৎ চারিত্রিক বৈশিষ্ট্য দেখে অবশেষে ঘুষ লেনদেনকারীরা তার প্রতি শ্রদ্ধাশীল হয়। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান করব। ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর, আসমাউল হুসনা কি? আসমাউল হুসনা অর্থ সুন্দর নামসমূহ। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকেই আসমাউল হুসনা বলা হয়। খ, কোনো কিছুই তার সদৃশ নয়, এই আয়াতটি ব্যাখ্যা করো। আল্লাহ তাআলা অতুলনীয়, তার সত্তা যেমন অনাদি এবং অনন্ত, তার গুণাবলীও তেমন অনাদি এবং অনন্ত। আল্লাহ তাআলা সকল গুণের অধিকারী। আল্লাহ তাআলার এসব গুণ নানা শব্দে নানা উপাধিতে আখ্যায়িত করা হয়। এসব গুণের প্রত্যেকটির পৃথক পৃথক নাম রয়েছে। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, দয়াবান, ক্ষমাশীল, শান্তিদাতা ও পরাক্রমশালী। তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা ও সর্বশক্তিমান।
তিনিই মালিক। এ প্রসঙ্গে আয়াতটি নাজিল হয়েছে এবং বলা হয়েছে কোনো কিছুই তার সদৃশ নয়। গ নম্বর, আল্লাহর যে গুণের ভয়ে বিচারপতি জাকারিয়া সাহেব ভীত থাকেন তা ব্যাখ্যা করো। বিচারপতি জাকারিয়া সাহেব আল্লাহর আজিজুন মানে মহাপরাক্রমশালী এই গুণের ভয়ে ভীত থাকেন। বিচারপতি জাকারিয়া সাহেব জানেন যে আল্লাহ তাআলাই সকল ক্ষমতার উৎস ও মালিক, তার ক্ষমতা অসীম, কেউ তাকে অপারগ করতে পারে না, তার সাথে কেউ ধোঁকা প্রতারণা করতে পারে না, কেউ তার কৌশল বা পরিকল্পনা ব্যর্থ করতে পারে না। তিনি যা চান তাই হয়, তাই কুদরত বা ক্ষমতার মোকাবিলা করা কারো পক্ষে সম্ভব নয়। তিনি যাকে ইচ্ছা অপমানিত এবং লাঞ্ছিত করতে পারেন। এজন্য আল্লাহকে ভয় করতে হবে। এ কারণে জাকারিয়া সাহেব আল্লাহর আজিজুন গুণের ভয়ে ভীত থাকেন এবং ন্যায় বিচার করেন। ঘ নম্বর প্রশ্নে রয়েছে, আল্লাহু সাবুরুন গুণের সাথে বিচারকের গুণের সম্পর্ক বিশ্লেষণ করো। বিজ্ঞ বিচারপতি জাকারিয়া সাহেবের ধৈর্য ধারণ আল্লাহ সাবুরুন গুণের সাথে সম্পর্কিত। আমরা জানি আল্লাহ সাবুরুন অর্থ আল্লাহ মহা ধৈর্যশীল। আল্লাহ তাআলা সবচেয়ে বড় ধৈর্যশীল, তার ধৈর্যের কোনো সীমা নেই। তিনি মানুষকে নানা নেয়ামত দান করেছেন। সুন্দর এই পৃথিবীর সব কিছু তিনি মানুষের কল্যাণে দান করেছেন। এত কিছুর পরও অনেক মানুষ তাকে বিশ্বাস করে না, তার নাফরমানি করে, তার ইবাদত ছেড়ে দেয়। আল্লাহ তাআলা এইসব ক্ষেত্রে ধৈর্য ধারণ করেন। তিনি মানুষকে নেয়ামত দান বন্ধ করে দেন না, নাফরমানদেরকে তিনি তাৎক্ষণিকভাবে শাস্তিও দেন না, বরং তিনি সুযোগ দেন। মানুষ যদি তওবা করে ফিরে আসে তবে তিনি ক্ষমা করে দেন। উদ্দীপকে ঘুষ লেনদেনকারী বিজ্ঞ বিচারকের উপর ক্ষিপ্ত হয়, এমনকি তাকে বদলি করানোর জন্য লেগে যায়। বিচারক সাহেব এত জানার পরও ঠান্ডা মাথায় ধৈর্য ধারণ করেন। বিচারপতির এমন মহৎ চারিত্রিক বৈশিষ্ট্য দেখে অবশেষে ঘুষ লেনদেনকারীরা তার প্রতি শ্রদ্ধাশীল হয়। সুতরাং বলা যায় আল্লাহু সাবরুন গুণের সাথে বিচারপতির ধৈর্য ধারণ গুণের সম্পর্ক রয়েছে। এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় ইবাদত, এই অধ্যায়টি নিয়ে হচ্ছে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের 22 পৃষ্ঠা, 23 পৃষ্ঠা এবং 24 পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।